মুখর বাংলায় ইন্দ্রাণীর সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের যে অবস্থান সেটা আমরা সবাই জানি। সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের পর থেকে তাদের আন্দোলনটা আরেকটা ফরম্যাটে গেছে, একটা টানাপোড়েন চলছে, ইমেল চালাচালি হচ্ছে। কিন্তু সর্ব লেটেস্ট যেটা, যে মুখ্যমন্ত্রী এইরকম ধরনের কথা বলেছেন যে তাদের এত জেদের কি হয়েছে, তাদের আবার বোঝানো হোক, এবং এত শর্ত মেনে কোনো খোলা মনে আলোচনা হওয়া সম্ভব না। এবং ভালো লাগলো, মুখ্য সচিবকে দেখা গেল, ডিজিকে দেখা গেল, আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য স্বাস্থ্যের প্রতিমন্ত্রীর সাথে, কিন্তু সিপিকে দেখা গেল না, কারণ আরজিকরটা কিন্তু সিপির আন্ডারে। সিপি তো এখনও আছেন বহাল তবিয়াতে, সিপিকে দেখা গেল না। যে কথায় ছিলাম, মুখ্যমন্ত্রী একটা কথা জানিয়েছেন যে নির্বাচিত সরকারকে কেউ ডিরেকশন দিতে পারে না বা কেউ কোনো শর্ত আরোপ করতে পারে না, কোন অফিসার থাকবে, কোন অফিসার পদত্যাগ করবে, এই ধরনের একটা কথা শিল্প বৈঠকে বিজিবিএসের যে আসন্ন আগামী বছর তার যে আগাম বৈঠক হচ্ছিল শিল্পের, সেখানে উনি নবান্নে এই মন্তব্য করেছে। এইখান থেকে আমাদের আজকে প্রতিবেদন, যে নির্বাচিত সরকারের যে গর্ব, এবং আরেকটু এগিয়ে যদি বলি, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ নির্বাচিত সরকার তিন তিনবারের, যেটা মুখ্যমন্ত্রী হয়তো বলেননি, উনি নির্বাচিত অবধি বলেছেন, কিন্তু আমি তার মধ্যে আরেকটু সংযোজন করে দিলাম যাতে ওনাদের পয়েন্টটা আরও শক্তিশালী হয়, যে শুধু নির্বাচিত না, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ তিন তিনবারের তৃণমূলের যে সরকার, এরপরে উনি যা বলেছেন যে তাদের কোন সরকারি অফিসার বদল হবে কি হবে না, কি পদত্যাগ করবে, সেটার ব্যাপারে কেউ কথা বলতে পারে না। এবং এখানেও একটা উৎস আছে, এই কেউটা যদি বিরোধীরা হতো তাহলে উনি হয়তো ওই ব্যাপারগুলো আরও জোরদার করে বলতে পারতেন, কিন্তু এই শর্তগুলো যারা দিচ্ছে তারা কিন্তু কোনো রাজনৈতিক দল নয়, এখানেই অসুবিধাটা হয়ে গেছে। এবং চন্দ্রিমা ভট্টাচার্য তাদের ওই টাইমিংটা ইমেলের, সেটার মধ্যে একটা রাজনীতির গন্ধ পেয়েছেন, যে ওই ভোর রাত্রিরে মুখ্যমন্ত্রীকে ইমেল করার মধ্যে একটা রাজনীতির গন্ধ পাচ্ছেন, যেটা তারা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন যে তাদের সহপাঠী ওইভাবে নৃশংস খুন হওয়ার পর তাদের কেন আমাদেরও, যারা আমরা রাজনীতির চারপাশে ঘুরি না, সাধারণ মানুষ, তাদের মতন আমাদেরও দিন রাতের আর জ্ঞান থাকছে না। তাই তারা কখন মেল করছেন, কারণ তারা তো আরও কষ্টে আছেন। তারা খোলা আকাশের নিচে রোদ, বৃষ্টি, ঝড়, জল, প্লাস্টিকের মাথায় দিয়ে বাড়ি, বেডরুম, এসি সব ছেড়ে দিয়ে তারা রাস্তায় আছেন, তাদের দিন রাতের জ্ঞান নাই থাকতে পারে। তো সেই জন্যই তারা কোন সময় ইমেল করছেন এটা বড় কথা না, বা উত্তর দিচ্ছেন। কিন্তু বড় কথা হচ্ছে যে নির্বাচিত সরকার, তার একটা বিশেষ দায়িত্ব আছে, কাণ্ডজ্ঞান আছে, তাকে কেউ জ্ঞান দিতে পারে না যে তার কোন অফিসার বদল হবে, পদত্যাগ করবে। এটা হচ্ছে মোদ্দা কথা শাসকের। আচ্ছা, এই নির্বাচিত সরকার যদি ক্রমাগত অন্যায় করে, অন্যায় করে বলেই তো আমাদের সাধারণ মানুষ থেকে বিরোধী দলগুলোকে সারা দিন আদালতে যেতে হয়। আদালতে সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, সেখান থেকে হেরে গেলে সুপ্রিম কোর্টের বেঞ্চ, সেখানকার ডিভিশন বেঞ্চ, তারপরে সেখান থেকে আবার আমাদের ফিরে আসতে হয় বা তারা ফিরে আসেন। এই তো চলছে। অর্থাৎ আদালতের সক্রিয়তায় আমরা বেঁচে আছি। আমরা যখন নির্বাচিত সরকারের থেকে জাস্টিস পাই না, সেটা সাধারণ মানুষ হতে পারে, বিরোধী দল হতে পারে, ডিসেন্ট হতে পারে, তারা তখন ওই গণতন্ত্রের স্তম্ভ, অন্যতম স্তম্ভ আদালতের শরণাপন্ন হয় এবং সেখানের মাধ্যমে আদালতের অতি সক্রিয়তায় এই গণতন্ত্র, এই নির্বাচিত সরকারটা চলে। এবং সেখান থেকে সিবিআই হয়, সেখান থেকে ইডি হয়, তারপরে তার নির্বাচিত সরকারের ক্যাবিনেট মন্ত্রীরা একের পর এক জেলে যায়, এমএলএরা জেলে যায়। এটাই তো নির্বাচিত সরকার। আর এই নির্বাচিত সরকার তো আগেও ছিল, তাহলে কেন কেন রিজওয়ান কাণ্ডে কেন সিপির পদত্যাগ দাবি করতে হয়েছিল এবং সেই নির্বাচিত সরকার সিপিকে সরিয়ে দিয়েছিল? এই রকম নির্বাচিত সরকার ছিল বলেই তো, সেই দম্ভ ছিল বলেই তো, যে আমরা 230 ওরা 35 ছিল বলেই তো মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলনে হাইওয়েতে ধর্নায় বসেছিলেন। এখন যেমন জুনিয়র ডাক্তাররা হাইওয়েতে না বসলেও স্বাস্থ্য ভবনের সামনে বসে আছে, কয়েকদিন আগে কয়েক ঘন্টা লালবাজারের সামনে বসেছিল। এরকম নির্বাচিত সরকার আগে ছিল বলেই তো মমতা ব্যানার্জি অনশনের 26 দিন কাটিয়েছিলেন। কিন্তু তাপসী মালিক যে হত্যা, খুন, সেটার থেকে কি ভয়ঙ্কর না আরজিকরের খুন? দেখুন, যে কোনো খুন কখনো ডিগ্রি হতে পারে না, কোনটা কম কোনটা বেশি, কিন্তু নির্বাচিত সরকারের 150 বছরের কাছাকাছি যাওয়া একটি ঐতিহ্যশালী মেডিকেল কলেজ, শ্যামবাজার পাঁচমাথার মোড়ের খুব কাছে, তার ভেতরে একজন ইন্টার্ন যিনি এমবিবিএস পাশ করে গেছেন আর এমডি পড়ার জন্য চেষ্টা করছেন, অর্থাৎ এক হাতে সেবা করছেন এক হাতে পড়াশুনো করছেন, এরকম একজন মহিলা চিকিৎসক যখন ওই রকম গমগমে এরিয়ায় 24 ঘন্টা গরিব মানুষ যাতায়াত করছে, ভর্তি হচ্ছে, সেখানে পরিষেবা নিচ্ছে, সেরকম জায়গায় যখন একজন মহিলা চিকিৎসক খুন হন, রেপড হন, তাপসী মালিকের সঙ্গে তুলনা করছি না, তখন কি নির্বাচিত সরকারের দায়টা অনেক অনেক বেশি বেড়ে যায় না? চিকিৎসক মেয়েটির খুনের পরেও জাস্টিস পাওয়ার যে অবস্থা এখন হয়েছে, তার দায়টা কি এই নির্বাচিত সরকার এড়াতে পারে? যা মিনিমাম প্রসিডিওর ছিল মেয়েটির মৃত্যুর পর, খুনের পর, ধর্ষণের পর, যে গোল্ডেন আওয়ারের কথা পুলিশরা বলছে, প্রশাসন বলছে যে ঠিক মতন ব্যবহার করা হয়নি সেই সময়টাকে, তার পরিবার বলছে, সেই দায়টা এড়াতে পারে এই নির্বাচিত সরকার? একটা মানুষ ওই রকম প্রোটেক্টেড জায়গায় কাজ করতে গিয়ে ধর্ষিত, খুন হবে এবং তারপরে সে জাস্টিসটা পাবে না, কাদের পাপে, কাদের দোষে? এই যে বড় বড় আইপিএস অফিসাররা, এই যে থানা লেভেলের অফিসাররা, এই নির্বাচিত সরকারের আন্ডারে, এই পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রীর আন্ডারে, তারা কোন কারণে এত গাফিলতি রেখে যাচ্ছে, এত অভিযোগ আসছে তাদের গাফিলতি, চ্যালেঞ্জ হচ্ছে। এবং সর্বোপরি মনে রাখবেন, একটা নির্বাচিত সরকারের কোনো একটা মেডিকেল কলেজকে সুমোটো সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ সিআইএসএফ ডেপুট করেছে।
মানে সুমোটো নিয়ে নিয়েছে কেসটা, কোনো বিরোধীরা, কোনো পিল কিল এরা যায়নি, সুমোটো সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ নিয়েছে। তার হিয়ারিংয়ের সময়, প্রথম হিয়ারিংয়ের সময় CISF, Central Industrial Security Force, সেখানে বহাল করেছে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ। এই লজ্জা একটা নির্বাচিত সরকারের পক্ষে যথেষ্ট, নির্বাচিত সরকারের অহংকারের পক্ষে যথেষ্ট। দেখুন, কিছুদিন আগে আমেরিকায় অনেক দিন ধরে নির্বাচনের ক্যাম্পেন হয়, তাদের রীতি। ট্রাম্প আগের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় একটা গুলি কানের পাশে গেছিল, ক্ষতবিক্ষত হয়েছিল, চিড় খেয়ে গেছিল একটা কানের পাশে গুলি, রক্ত আমরা দেখেছিলাম, বীভৎস লেগেছিল আমাদের। যে গণতন্ত্রের আরেকটি পিঠ, আমরা বৃহত্তম, ওরাও গণতন্ত্রের একটা অন্যতম নিদর্শন, সারা পৃথিবীর লোক ওখানে থাকে, বহাল তবিয়তে থাকে। সেই ট্রাম্পের ব্যাপারে সেই হিয়ারিংটা কোনো আদালতে না, সম্ভবত ওখানকার সংসদেই হয়েছিল। আমরা বিবিসিতে দেখেছিলাম, সর্বত্র ইন্টারনেটের দৌলতে দেখেছিলাম। ওখানকার যে সিকিউরিটি এজেন্সি, একজন মহিলা সর্বোচ্চ পদে, তাকে কিভাবে তাকে জিজ্ঞেস করা হচ্ছিল, সওয়াল জবাব হচ্ছিল, কত স্মার্টলি তিনি উত্তর দিচ্ছিলেন, কত তীক্ষ্ণভাবে তাকে প্রশ্ন করছিল, এবং শেষমেশ তাকে পদত্যাগ করতে হয়েছিল, পদত্যাগ করেছিলেন। এটাই তো গণতন্ত্রের নিয়ম। নির্বাচিত সরকার 13 বছর 3 মাস হয়ে 4 মাসে পড়বে, কিছু প্রমাণ হয় না। আদালত দীর্ঘসূত্রিতা, ইডি সিবিআইকে চালিয়ে আদালতের নিগরানিতে চলছে পুরসভার দুর্নীতি, খাদ্যের দুর্নীতি, শিক্ষার দুর্নীতি, অন্যান্য দুর্নীতি ছেড়ে দিন, এবার স্বাস্থ্যের দুর্নীতি যেভাবে আমরা দেখছি, সব কটা কিন্তু সেই সেন্ট্রাল এজেন্সির আন্ডারে, আদালতের নিগরানিতে, কোনোটা হাইকোর্ট, কোনোটা সুপ্রিম কোর্ট। নির্বাচিত সরকারের গর্ব এখনো মমতা ব্যানার্জি করে চলেছেন। এবারে আসি যে উনি বলেছেন যে 31 দিন, মানে আগস্ট মাসটা 31 দিনে ছিল, 9 আগস্ট থেকে চলছে, অনেক হয়েছে, উৎসবে ফিরে আসুন।
আমরা যারা সংবেদনশীল মানুষ, আমরা আহত হয়েছি। দন্তস্বটাকে তালবস্য অনেকেই করে দিচ্ছেন উৎসবের দন্তস্বকে। এবং উনি আরও একটা যুক্তি দিয়েছেন, বলছেন যে এই যে রাত বিড়িতে রাত দখল টখলের যে হচ্ছে ব্যাপারটা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। অনেকেই নাকি এটাকে ভালোভাবে নিচ্ছেন না, তাদের অস্বস্তি হচ্ছে, তাদের মাইক বাজছে, নানান রকম হচ্ছে, এটা উনি খবর পেয়েছেন। এবং আদালতেও কপিল সিব্বল দেখলাম এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও সুপ্রিম কোর্টের একটা শান্তিপূর্ণ আন্দোলনের একটা স্ট্রাকচার আছে, সেখানে কিছু করা যাবে না। এখন মুশকিল হচ্ছে সিভিল সোসাইটিকে তো রোখা যাচ্ছে না। সিভিল সোসাইটির এই জাগরণ নাকি অনেকেই কোনোদিন দেখেননি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আপনাকে নতজানুভাবে একটা ইনফরমেশন জানাতে চাই, হয়তো আপনি জানেন, কারণ আপনি বেশ কিছু পুজো ফিজিক্যালি যান, কিছু ভার্চুয়ালি যান। সরু রাস্তার উপরে কোনো একটা বিখ্যাত পুজো, দুপাশে ঘিঞ্জি বাড়িঘর, সেখানে 13 বছর 3 মাসের আগে থেকেই এক দাদার পুজো আছে বিখ্যাত। সেই দাদার পুজোয় যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার অত্যাচার ওখানকার অধিবাসীদের, বয়স্ক মানুষদের এতটাই সহ্য করতে হয় যে আপনি ওই যে 31 দিন গুনছিলেন না যে অনেক হয়েছে, এবার উৎসবে ফিরে এসো। প্রতি বছর অক্টোবর মাসটাও কিন্তু 31 দিনে ওখানকার অধিবাসী পুরনো যারা মানুষ, তারা আপনার নির্বাচিত সরকারেরই মানুষ, অর্থাৎ কেউ আপনার নির্বাচিত সরকারের বাইরে না। তারা দিন গোনে কবে এই জনপ্রিয় পুজোটা শেষ হবে। বাইরের লোকের চাপ এতটাই জনপ্রিয়তায় যে ওখানকার সিনিয়র সিটিজেনদের অবস্থা, অ্যাম্বুলেন্সের দরকার হলেও ঢুকতে পারবে না, ডাকতে পারবে না। তাহলে আজকে সিভিল সোসাইটির জাগরণ কোনো একটা জাস্টিফাইড কারণে আপনার কাছে খবর এসছে, কেন আপনার কাছে ওই খবরটা আসে না যে মহালয়ার অনেক আগে থেকে শুরু হয়ে যায় সেই জনপ্রিয় পুজো আর শেষ হয় সেই কার্নিভালের দিন? সেটাও তো একটা অত্যাচারই বটে উৎসবের মাঝে। আর এবারে বলি যে টালা থানার ওসিকে ভর্তি নেয়নি কর্পোরেট হসপিটালগুলো, আপনি উদ্বিগ্ন হয়েছেন সরকারি মিটিংয়ে, লাইভ স্ট্রিমিংয়ে আবার দেখেছি।
কিন্তু এই টালা থানার ওসিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনি উপযুক্ত জায়গায় তাদের কোয়ারি করতে বলেছেন কর্পোরেট হসপিটালগুলোকে। খুব জানতে ইচ্ছা করে, আমাদের সাধারণ মানুষকেও তো অনেক হসপিটাল ফিরিয়ে দেয়, এমনকি সরকারিও ফিরিয়ে দেয়। সেই খোঁজ খবরগুলো কি আপনি এইভাবে রাখবেন? এমনকি অনুব্রত পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডলদের বারবার যখন উডবার্ন ওয়ার্ডে বা পিজির নানান রকম ওয়ার্ডে ভর্তি হতে হতো, ঠিক টাইমিং সিবিআই ডাকাডাকির সময়, তখন আদালতেরই অবজারভেশন এসছিল যে এভাবে আর হবে না। তারপর থেকে সরকারি হসপিটাল অনেকটা গুটিয়ে গেছে, অর্থাৎ ওই পলিটিক্যাল লোকেদের সিবিআই ডাকাডাকি করলেই কেন তারা তাদের বোর্ড বসিয়ে তাদের চিকিৎসা শুরু করত এই ব্যাপারটায়। তাহলে টালা থানার ওসি এতগুলো প্রাইভেট জায়গায় গিয়ে যখন ফিরে যাচ্ছিলেন, বিফল হচ্ছিলেন, সত্যিই ওনার শরীর খারাপ, কেন SSKM, medical college, NRS আরজি করে গেলেন না? এই প্রশ্নটা আমাদের সবার। এটা তো সবার জন্য খোলা সর্বক্ষণ, ওটা তো বন্ধ হয়নি, বেশি করে কাজ করছে সিনিয়র চিকিৎসকরা, জুনিয়র ডাক্তাররা তো পুরো চিকিৎসাটা জানেও না। তো কেন তিনি গেলেন না ওখানে? এটা গণতন্ত্রের নির্বাচিত সরকারের কাছে আমার একটা বিনীত প্রশ্ন, এটা একটু জানাবেন। আর নির্বাচিত সরকারকে যতটা সম্ভব দায় নিয়ে এগিয়ে গেলে তবেই সেই সরকারকে আমরা বিশ্বাস করব, আমরা ভালোবাসবো, আমরা বারবার তাকে ফিরিয়ে আনবো। আর প্রশ্ন চিরকাল নির্বাচিত সরকারকে বেশি করে নিতে হবে। ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, কমেন্ট করবেন।